গরম তেলের মধ্যে পাকা তালের পাল্প দিয়ে একটা দুর্দান্ত রেসিপি এই সিজনে কিন্তু একবার হলেও বানিয়ে খেয়ে দেখো। বানাতে কিন্তু একদমই সময় কম লাগে আর খেতে কিন্তু হয় দুর্দান্ত। তো চলো বেশি কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ভিডিওটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য এখানে একটা বড় মিক্সিং বোল নিয়েছিলাম। জায়গাটা একটু বেশি বড় হলে কিন্তু রেসিপিটা করতে সুবিধা হবে। তো এবার এর মধ্যে নিচ্ছি এরকম মেজারিং কাপের দু কাপ পাকা তালের পাল্প। তালের পাল্প খুব সহজে আমি ছাড়িয়ে নিয়েছিলাম। আর পাকা তালের পাল্প কিভাবে খুব সহজে কিন্তু বের করা যায় তার একটা সহজ রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে কিন্তু চেক করতে পারো। তো আমি এখানে মেজারিং কাপের দু কাপ তালের পাল্প নিয়েছিলাম, তার সঙ্গে দিচ্ছি এরকম মেজারিং কাপের দু কাপ ময়দা, তার সঙ্গে দিচ্ছি এক কাপ সুজি, আর দিচ্ছি স্বাদ মতন মেজারিং কাপের এক কাপ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা নিজের পছন্দ মতন কম বেশি করতে পারো। আর দিচ্ছি এক চিমটে নুন। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। যেহেতু মিশ্রণটা অনেকটাই পরিমাণে, তার জন্য আমি এখানে হ্যান্ড হুইস্কার ব্যবহার করছি না, হাতের সাহায্যে খুব ভালো করে মাখতে হবে। এতে করে কিন্তু রেসিপিটা খেতে আরও বেশি টেস্টি হয়। তো প্রথমে আমি এখানে হাতের সাহায্যে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি। আর বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা কে কোন জায়গা থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে ফেলো। আর আজকের ভিডিও তোমরা ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। আর আমি এখানে পরিমাণটা কিন্তু এরকম মেজারিং কাপ মেপে করেছিলাম, তোমরা যে কোনো বাটি অথবা চায়ের কাপ মেপে কিন্তু সমস্ত মেজারমেন্টটা করে নেবে। এইভাবে মেখে নেওয়ার ফলে কিন্তু মিশ্রণটা অনেকটা বেশি হালকা হয়ে যাবে, তাই চেষ্টা করবে অবশ্যই একটু সময় নিয়ে মিশ্রণটাকে ফেটিয়ে নেওয়ার। তো আমি এখানে প্রায় দশ থেকে পনেরো মিনিট মিশ্রণটাকে এভাবে হাতের সাহায্যে মেখে নিয়েছিলাম। এবার এর মধ্যে আরও একটা উপকরণ অ্যাড করব। তার জন্য আমি এখানে ওই একই মেজারিং কাপ মেপে এক কাপ ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করছি। তোমরা চাইলে নারকেল কোড়াটা ব্যবহার করতে পারো অথবা নাও করতে পারো, তবে এটা দিলে কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। তো আমি এখানে এক কাপ নারকেল কোড়া দিয়ে আবারও সমস্ত কিছু হাতের সাহায্যে মেখে নিতে হবে। আর একটা সময় এভাবে কন্টিনিউ মেখে নেওয়ার ফলে দেখা যাবে কিন্তু মিশ্রণটা আগের থেকে একটু পাতলা হয়েছে, কারণ চিনিটা কিন্তু গলে গিয়ে অনেকটা নরম হয়ে যাবে মিশ্রণটা। তাই একটু সময় নিয়ে কিন্তু হাতের সাহায্যে মেখে নেবে। প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট আমি এইভাবে কিন্তু হাতের সাহায্যে কন্টিনিউ মেখে নিয়েছিলাম আর মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। তো এবার মিশ্রণটাকে রেস্টে রেখে দেবো প্রায় আধ ঘন্টা সময় নিয়ে। এতে করে কিন্তু রেসিপিটা খেতে অনেকটা বেশি টেস্টি হয় আর বড়াগুলো ফুলকো ফুলকো হয়। এতে করে কিন্তু বড়াগুলো অনেকটা বেশি সফট, নরম তুলতুলে হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আধ ঘন্টা পরে ঢাকাটা তুলে নিয়েছিলাম আর দেখতেই পাচ্ছ মিশ্রণটা কিন্তু আগের থেকে একটু নরম হয়েছে। যেহেতু চিনিটা পুরোপুরি গলে গেছে তার জন্য কিন্তু মিশ্রণটা একটু নরম হয়ে গেছে। তো আমি এখানে আবারও হাতের সাহায্যে একটু মেখে নিয়ে ফেটিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই চেষ্টা করবে মিশ্রণটাকে এভাবে হাতের সাহায্যে মেখে নেওয়ার, এতে করে কিন্তু প্রত্যেকটা বড়া পারফেক্ট হবে, নরম তুলতুলে হয়। তো আমি এখানে কিন্তু একটু সময় নিয়ে খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিয়েছি। আর একটা সময় পর কি দেখা যাবে মিশ্রণটা কিন্তু মাখতে মাখতে অনেকটা হালকা হয়ে গেছে, আগের মতন সেই ভারী ভাবটা নেই। তাহলে কিন্তু বুঝতে হবে যে মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। আবারও প্রায় পাঁচ থেকে সাত মিনিট মিশ্রণটাকে এভাবে ফেটিয়ে নিয়েছিলাম। আর বড়াগুলো বানাবার জন্য কিন্তু আমাদের এখানে মিশ্রণ একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর দিয়েছিলাম পরিমাণ মতন সাদা তেল। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি করে দিতে হবে। তেলটাকে দিয়ে এবার হাই ফ্লেমে খুব ভালো করে কিন্তু গরম করব। হাই ফ্লেমে তেলটাকে খুব ভালো করে গরম করে ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। তারপরে এর মধ্যে এক এক করে বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে তেলের পরিমাণটা বেশি দিয়েছিলাম, তার জন্য আমি এখানে একসঙ্গে অনেকগুলো বড়া ছেড়ে দিয়েছিলাম। তোমরা যদি ফ্ল্যাট কোনো কিছুতে ভাজো তাহলে কিন্তু একসঙ্গে আরও অনেকগুলো বড়া দিতে পারবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে কিন্তু এক এক করে তালের ফুলুরি অথবা তালের বড়াগুলো কিন্তু দিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত বড়াগুলো একটা হালকা লালচে কালার চলে আসছে। তালের বড়ার মধ্যে কিন্তু একটু নারকেল কোড়া দিলে খেতে কিন্তু ফাটাফাটি হয়, তবে তোমরা যদি চাও তাহলে দিতেও পারো অথবা নাও দিতে পারো। বেশ কয়েকটা বড়া এইভাবে দিয়ে দেওয়ার পর এবার ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে করে দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ প্রায় সাত থেকে আট মিনিট এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। আর বড়াগুলো কিন্তু একটা সুন্দর কালার চলে এসেছে। এখন আমরা তেল থেকে ছেঁকে বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর বাকি সম্পূর্ণ তালের বড়াগুলোকে একই রকম করে ভেজে নেব। তালের সিজনে এইভাবে কিন্তু অবশ্যই একবার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু অসাধারণ হয় আর বানাতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। তো বন্ধুরা, সবগুলো তালের বড়াই একই রকম করে ভেজে নিয়েছিলাম, তারপর একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখো বড়াগুলো দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, খেতে কিন্তু তার থেকে অনেকটা বেশি টেস্টি হয়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তো চলো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।